আরেকটু, আরেকটু, হয়ে গেছে, হয়ে গেছে।
সামনে রোজা, পিছনে কব্বর, বিয়ে করমু ডাবল ডাবল।
আমি হইলাম এই এলাকার কুখ্যাত হেরে মুন্সি। সামনে হলো রমজান মাস, ভরপুর খাওয়া দিমু, খাইতে খাইতে হাইগে বাড়ামু, হাঁটতে হাঁটতে ছেড় বাড়মু, মাগার তাও খাওয়া বাদ দিম না।
সামনে রমজান মাস, সব পাগলামি বাদ দিতে হবে। আজকে বারে পাগলামি করবো, তারপরে থেকে পাগলামি বাদ। সামনে রমজান মাস, যতই গার্লফ্রেন্ড আছে 5-10টা, সবার সাথে ব্রেকআপ করতে হবে। রোজার সময় আর প্রেম করা যাবে না, এক মাসের জন্য ব্রেকআপ, নাইলে আবার রোজা হালকা হয়ে যাবে। এই ভিডিওটি স্পন্সর করেছে CK444। CK444-এ রেজিস্ট্রেশন করলে পাবেন 18 টাকা বোনাস। CK444-এ প্রথম ডিপোজিটে পাবেন 50% বোনাস। CK444-এ দ্বিতীয় ডিপোজিটে পাবেন 10% বোনাস। CK444 আপনি আপনার বন্ধুকে রেফার করলে পাবেন 1000 টাকা বোনাস। আমি এই CK444 গেমটি খেলে প্রতিদিন 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ইনকাম করি। আরেকটি জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি যদি ভিডিওতে CK444 লেখা না দেখেন বা শুনতে না পান, তাহলে ভাববেন এটি একটি ভুয়া ভিডিও। সর্বদা আসল CK444 ভিডিওটি এবং অ্যাপসটি যাচাই করুন, যাতে আপনি আসল CK444 অ্যাপসটি উপভোগ করতে পারেন। সো আর দেরি কিসের, এখনই CK444 গেমটি খেলুন এবং ঘরে বসে অনেক টাকা ইনকাম করুন। ধন্যবাদ। আজকে বারে আমি স্বাধীন, আমি চিরকুমার, কোনো মেয়ে আমাকে মেসেজ দিবেন না। এই পায়খানার পাইপ ধরে আমি শপথ করলাম, এই রোজার মাসে আমি একটাও প্রেম করব না, সবার সাথে আমার ব্রেকআপ। আমিন। যাই, রোজা যেহেতু আরো 2-3 দিন দেরি আছে, তাহলে আজকে বারে পুঙ্গামিটা করে ফেলাই গে। রোজার এক মাস তো আর কোনো পুঙ্গামি করতে পারবো না নে। শালার ভাবলাম এই রোজার এক মাস আর পুঙ্গামি করবো না নে, এই শালার আজকে ভালা হওয়ার ধরছি, আজকে মাইর দেখাইছি, ভালা আর হওয়া যাবে না নে, আজকে পুঙ্গামি করবো না নে। আরেকটু, আরেকটু, হয়ে গেছে, হয়ে গেছে। শালার দোকানদার কি আমারে 2 নাম্বার ট্যাং দিল নাকি? এত ঝাঁকি দিতাছি তাও হলো থাইতাছে না। দেখি আরেকটু ঝাঁকি দেই।
এই গরমের ঠেলার পাশা হয়েছে, ঘেমে গেছে গা। যা আবার টঙ্গ বসি।
হয়ে গেছে।
এ তো খিচা খিচি শব্দ কই থেকে আসে? ওরে শালা, রোজা রমজানের দিনে ভাঙে ঘরের মতো অকামস্তা। আইডিয়া, বুদ্ধি একটা পাইছি। এই শালারা তো একটা সাইজ করা লাগে, একটা ভিডিও করি। ভিডিও কইরা ব্ল্যাকমেল কইরা 500 টাকা দিই ধান্দা করবো। শালা যদি টাকা না দে ডাইরেক্ট লিঙ্ক ভাইরাল করে ফেলাম। আজকে এই শালারে ফাঁসাই দিমই। এই টাকা দে 500।
টাকা তোর মার্গ রুমে চালাই দিম শালা, তুই আমার কাছে কোন টাকা পাস?
টাকা দিবি না মানে তোর লিঙ্ক ভাইরাল করে দিম বলে।
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক মানে?
এই যে দহ, ভাঙা ঘরের মধ্যে আকাম দিয়েছো না, এই যে ভিডিও করছি, ভিডিও দহ। টাকা দে 500, না এই যে এই ভিডিও আমি গুগলে আপলোড করলাম।
বোকা চোদা, আমি এখানে যে ইফতারের সময় ট্যাং খাও দেখে ট্যাং বানাইতাছি, আর তুই এখানে উল্টা পাল্টা ভাবতেছিস। শালা, ভাবছিলাম সামনে রমজান মাস পুঙ্গামি বাদ দিমু, তা না পুঙ্গামি আবার চালু। শালারা আমার গোয়ার মধ্যে বাস ঠেলে দে। 57 বছর ধরে তালুকদারি করতাছি, এই পর্যন্ত কেউ নাম খারাপ করতে পারে নাই। 6 লাখ টাকা দিয়ে একটা রয়্যাল এনফিল্ড সাইকেল কিনছি, যা এই পর্যন্ত আমাদের এলাকার মধ্যে কেউ কিনতে পারে নাই। আবার চশমাটা কিনছিলাম আমেরিকা থেকে 2.5 লাখ টাকা দিয়ে। সামনে তো রমজান, 57 বছর ধরে তালুকদারি করতাছি, মান সম্মান তো একটা আছে। সামনে তো রমজান মাস, আমি কি মুসল্লিগেরে যেই সেই খাবার খাওয়ামু? প্রথম রোজার দিনই আমি মুসল্লিগেরে ঢেল ঢালা করে খিচুড়ি খাওয়ামু। এখন যাই দেখি হুজুর সাহেবের সাথে কিছু আলোচনা করি গে, কি ইফতার দেয়া যায় নাকি। আমার রয়্যাল এনফিল্ডের পাইলটটা কই গেল রে?
স্যার আসি।
এই হুকার নাতি, তুই অনেকই করস।
স্যার একটু মুতিতাছি।
ড্রাইভার, আমার রয়্যাল এনফিল্ড সাইকেলটা ঘোরা, বাড়িতে যাবো।
ড্রাইভার তাহলে যাও।
স্যার আপনি তো মুড়াইছেন কি, আপনি নিয়ে তো চালাইতে পারি না।
দূর ছাতা পড়া, তোকে মাসে কি 1.5 লাখ টাকা বেতন এমনি দেই? স্যার
দূর হ, কইলাম না আপনার নিজের চাকরি।
তোর মতো পাইলট আমার নাকবো না, তুই হাইগে গু খা।
সামনে রোজা পিছনে কব্বর, বিয়ে করমু ডাবল ডাবল। আমি রোজা মধ্যে বিয়ে করমু, কোন শালা আটকাবো আমাকে? আটকাবো নি। রোজা মধ্যে বিয়ে করলে সারাদিনই খেলতে পারবো, মানে মানে টিকেট। আপনারা কেউই নেগেটিভ ভাববেন না। রোজার আগে যত নষ্ট বানা করছি আর করব না, কিন্তু আমি রোজার মধ্যে আমি বিয়ে করব, বিয়ে আমি করবই। তালুকদার সাহেব এখানে আসেন, কয়টা কথা ছিল।
তোর আবার কিসের কথা?
চাচা প্রেম প্রীতির কথা।
ভাতিজা কও না কে?
শালা নুচ্চা শালা প্রেম প্রীতির কথা শুনছে আর ধূপ পেরাচ্ছে শালা নুচ্চা শালা। চাচা আমি যেটা মেয়েরে ভালোবাসি।
মেয়েটা দেখতে কেমন?
চাচা মেয়েটা দেখতে সেই পুরা গার ফাটা।
তাইলে ভাইস্তে সন্ধ্যে সময় এলা তোমার প্রেমিকারে নিয়ে একটু আঙ্গে বাড়ির দাওয়াত খারাইছো।
হ আমার প্রেমিকা নিয়ে তিঙ্গে বাইর যামু, তুমি আই তো মাইরে দিবা।
আরে ভাইস্তে, তোমার প্রেমিকাই মানে তো আমার প্রেমিকা, না মানে তোমার প্রেমিকাই মানে তো আমার ভাস্তি বউ। তুমি আই তো 12টার পরে আইবা, 12টার পরে তোমার প্রেমিকাকে নিয়ে আইসো, তোমার প্রেমিকারে আমি একটু সেবা যত্ন করিব।
হ্যাঁ সে লেখা আছে মুরগি আদি দেই, আমার প্রেমিকা এবে কাবু আরো তুমি আরো তোমার আছে দিয়ে আরো কাবু বানাই দেওয়া।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে।
চাচা আমি একটা মেয়েরে ভালোবাসি, মেয়েটার নাম বিলকিস।
আরে তা তো হবেই,
চাচা মেয়েটা দেখতে অনেক সুন্দর।
তা তো হবেই।
চাচা মেয়েটা কিন্তু ক্লাস 10-এ পড়ে।
আরে তা তো হবেই ভাতিজা।
চাচা মেয়েটা কিন্তু আপনারই।
ওরে সুদনার তুই এতক্ষণে
আমি হলাম এই অর্থ এলাকার দামে কম মানে ভালো এক নম্বর চৌধুরী। আমি কি যেই সেই কাম করবো রে, যত নিম্ন পদের ছোট কাম আছে সব আমি করবো। আগে করছি ইট ভাড়ার কাম, এই ইট ভাড়া কাম করে পাশা টাসা একবার ছিলে গেছে গা, সেই কষ্ট। তারপরে করছি আজ মিস্ত্রি কাম। শালার এই আজ মিস্ত্রি দে মাত্র বেতন 300 টাকা, এই 300 টাকা দে বাজার আমার বইয়ের গাত ভরে না, আর আমার গাত কি ভরবো।
আরে তাতে কি, আমি তো এই এলাকার ছোটখাটো একটা চৌধুরী। সামনে আবার রমজান মাস, এই প্রথম রোজা প্রথম ইফতারেই আমি দিলে ভালা ইফতারে দিম, খারাপ ইফতার দিব না। চিন্তা করছি 1 কেজি মুড়ি 2 কেজি খেজুর মাইরে দিমু, ভরপুর খাওয়াবো। এলাকার মধ্যে আমার আর নাম ডাক আছে না, আমি কি জেসে ইফতার দিতে পারি? ও শীতের দিনে পুরা গরম ধরে গেল।
Salalutsa Brita Tongoto.
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সামনে রমজান, নষ্টামি করান যাব না। যা নষ্টামি করমু রোজার আগে, রোজার মধ্যে কোনো নষ্টামি নাই। যাই ইফতারি বলে দিমু হুজুরের সাথে যাই আলোচনা করে আসি গে।
আমি কি যেন তেন তালুকদার? 57 বছর ধরে তালুকদারি করতে আছি। এই প্রথম রোজার প্রথম ইফতারটাই আমি দিমু, ঢেল ঢেলা খিচুড়ি দিমু, মানুষ খাবো আর হাঁকবো। ইফতার দিমু ভিআইপি, ঢেল ঢেলা খিচুড়ি, মানুষ খাবো আর উড়া ধরা দোয়া করবো।
আমি হলাম এই অত এলাকার দামে কম মানে ভালো একমাত্র চৌধুরী। এই আমি কি জেসি ইফতার দিমু, দিলে ভেবি ইফতারি দিমু আমি। এক মুঠ মুড়ি আর দুটো করে খেজুর, তাই মেন বেশি হয়ে যাই গা, তে আর খেজুর কম দিব।
আমি হইলাম এই এলাকার কুখ্যাত হেরে মুন্সি। সামনে হলো রমজান মাস, ভরপুর খাওয়া দিমু, খাইতে খাইতে হাইগে বাড়ামু, হাঁটতে হাঁটতে ছেড় বাড়মু, মাগার তাও খাবার দিম না। আমি হইলাম সেই পুঙ্গা সুদা হুজুর।
কে রে শালা চুতিয়া, সে কি গরমে দিয়ে থুইছস নাকি?
ওরে শালা চুতিয়া, তুই ঘর মধ্যে নেই ফুকের মধ্যে দিছি, তুই দশ না।
হুজুর, হুজুর একটু শুনে যান।
अच्छा, ठीक है।
হুজুর
হুজুর, প্রথম রোজার দিন দাওয়াত থাকলো, ঢেল ঢেলা খিচুড়ি খাবেন আর উড়া ধরা দোয়া করবেন।
হুজুর স্যার, হুজুর আমি দাওয়াত দিমু, আমি জেসি দাওয়াত দিই না, ভ্যাবি দাওয়াত দেই। হুজুর মানুষ আপনাকে দিলাম ও যে এক মুঠ করে মুড়ি আর এটা করে খেজুর, দাওয়াত থাকলো, আপনি আইসেন।
হুজুর স্যার, ধুর তোর মুড়ি আর খিচুড়ি। প্রথম রোজার দিন এক লোক বিরিয়ানি দিছে, তাই খায় সারের ভাই নাই, আর তো করে ওই লেদের মুড়ি আর খিচুড়ি তোরাই খাগা।
গাইস, ভিডিওটি কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। সো রমজান মাস নিয়ে আরো ধামাকা ধামাকা ভিডিও আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট চাই। So thank you, thanks for watching this video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।